কিছুক্ষণের মধ্যে লাইটটি অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে। দেখেন আমি ধীরে ধীরে কাছাকাছি যাচ্ছি, গেলেই লাইটটি চলে যাচ্ছে। Motion sensor light. আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিও দেখতে পাচ্ছেন আমার কাছে একটি এলইডি লাইট আছে আর একটি Motion Sensor. তো এই Motion Sensor আর এলইডি লাইট দিয়ে আমরা কীভাবে কাজ করতে হয় এটা আমরা আজকে করে দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। তো এই মোশন সেন্সরটা কীভাবে লাইটের সঙ্গে কানেকশন করতে হয় এই নিয়ে আজকের ভিডিও এটাই। তো দেখতে পাচ্ছেন এই মোশন সেন্সরটা, তো এই মোশন সেন্সরে চারটি টার্মিনাল আছে বা চারটি কেবল রয়েছে। তো চারটি কেবলের মধ্যে এখন আপনি পাওয়ার দিবেন কোনটা আর লাইটের লোড দিবেন বা কোনটা, মানে এটা নিয়ে এটা কীভাবে দিতে হয় ভিডিওটি দেখলে শেষ পর্যন্ত আশা করি আপনি বুঝতে পারবেন, নিজেরা করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে চারটি কেবলের মধ্যে দুইটি কেবল ছোট রয়েছে আর দুটি কেবল বড়। মানে এখানে বোঝার জন্য তারা দিয়েছে যে দুটি কেবল বড়, দুটি কেবল ছোট। এই ছোট দুটো যাবে লাইটে যাবে, মানে লোডে যাবে, হ্যাঁ। আর এই দুটি কেবল যাবে ইনপুট, মানে 220 ভোল্ট ঢুকবে এই দুটি কেবলে। তো শুরু করা যাক। তো এখন ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখন আমি মোশন সেন্সরটা এখানে লাগাবো, এর নিচে লাগাবো। তো কীভাবে লাগাই, অবশ্যই Motion Sensor মাপে আপনাকে এটা কেটে নিতে হবে। কেটে নিয়েছি। তো এখন বাহ, সুন্দর লেগে গেছে। আমার সেন্সরটা এমন থাকবে। এটা খুলে নিয়েছি। এখন এই ছোটো লাগাই দেবো, মানে ছোটো দুটো টার্মিনাল এখানে লাগাই দেবো, কেমন। আর যে বড় দুটো সরাসরি এর সঙ্গে সংযোগ দেবো, লাইটের সঙ্গে সংযোগ করে দেবো। ছোটো দুটা টার্মিনাল এটা লাগিয়ে নিয়েছি। তো আর একটা বিষয় আপনাদেরকে জানার জন্য বলি, কারণ এই দুইটা আপনি দেখতে পাচ্ছেন, এই দুইটা কেবল হলো নিউট্রাল, আর এটা হলো ফেস, আর এটা ফেস, এটা আউটপুট। তো এটা সরাসরি লাগাই দেবো, লাগাই দেবো এখানে।
লাগানো কমপ্লিট, লাগানো কমপ্লিট। দেখতে পাচ্ছেন লাগানো কমপ্লিট। খুব সহজেই কাজটি হয়ে যাচ্ছে। আর এটা এখানে লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন খুব সহজে আমার লাইটটি কমপ্লিট হয়ে গেছে। Motion Sensor ছোটো দুটো কেবল আমি এলইডিতে লাগিয়েছি, আর বড় দুটো কেবল সরাসরি এসি ইনপুট। খুব চমৎকার লাইট হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই সিস্টেম লাইট কিনতে গেলে বাজারে 7 থেকে 800 টাকা নেয়। আর লাইটটি দেখা যায় আমি অল্প খরচে তৈরি করছি। আর এই Motion Sensor টা আমি দারাজ থেকে কিনেছিলাম 200 টাকা দিয়ে। চমৎকার একটি লাইট হয়ে গেল Motion Sensor, খুব কম খরচেই। এখন জ্বালিয়ে দেখার পালা। দেখেন এখন অফ অবস্থায় আছে, যেহেতু অনেক কাছাকাছি লাগেছে টেবিলের, তো এখন আমাকে গেলে লাইটটি চলে যাচ্ছে। লাইটটি কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে লাইটটি জ্বলে যাচ্ছে, এখনও জ্বলে যাচ্ছে। যেহেতু আমি দূর থেকে ভিডিও করছি, দূর থেকে এই লাইটটি অফ হয়ে গেছে। তো আমি আমার কাছে যাই, দেখছেন লাইটটি আবার জ্বলে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আবার লাইক কমেন্ট করতে ভুলবেন না, উৎসাহ দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।